আমরা চুল কেটে বাড়ি আইছি, তারপর চায়ের দোকানে দেখি আমাদের নামে সমালোচনা চলছে, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। মাথায় হাত দে।
আরে বলিস নি রে, বলিস নি, ওটা বাজ পাখি না, ওটা ঝাঁট পাখি হবে। হি, পালা তোরা সব, এ আজকে মার খাওয়াবে। বাজ পাখি নাকি? বাজ পাখি। সালা রাত্রেবেলা বাথরুমে গেলেও মাকে ডাকতে হয় বাজ পাখি। মুখে হেগে দেবে তোকে লোকে। আরে এরম কথাবার্তা বলিস না রে, কেউ সিরিয়াস মাইন্ডে নিয়ে নেবে, ঘর থেকে তুলে বেধড়ক মার মারবে। এমনিতেই আমার একটাই জাঙ্গিয়া। মা, একটা জাঙ্গিয়া রেখো।